আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সুমন অটো, এই যে সুমন অটো, যার স্থান জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ফায়ার সার্ভিস মোড়। এবং এই গাড়িটা যে দেখাচ্ছি, এই গাড়িটা আমি বিক্রি করলাম রংপুরে। রংপুর কোন জায়গায় বা কোন জায়গায় বিক্রি করলাম অবশ্যই তার সাথে কথা বলবো।
কুড়িগ্রাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আপনার বাড়িটা কোন জায়গায়?
কুড়িগ্রাম,
কুড়িগ্রাম। কুড়িগ্রাম কোন জায়গায়?
রাজারহাট থানা,
রাজারহাট থানা, গ্রাম।
থানা রাজারহাট, জেলা কুড়িগ্রাম, গ্রাম গোপদা।
তা আপনি আমার এই ভিডিওটা কতদিন যাবত দেখেন?
আমি দীর্ঘ 2 মাস ধরে দেখি,
দেখি কি কিভাবে আসলেন,
ফোনে যোগাযোগ করে আসছি।
কোনো সমস্যা?
না, কিছু সমস্যা না।
এখানে আসার পরে সমস্যা? আপনাকে আমি ড্রাইভার দিচ্ছি, এই ড্রাইভার আপনার বাড়িতে পৌঁছায় দিবে গাড়ি।
জি জি,
তাও কোনো এরকমের কোনো এক দামে গাড়ি কিনা, কোনো দামাদামি হয়েছে?
একদমই না।
কোনো দামাদামি হয় নাই।
না
এবং আমি ন্যায্য দাম বলেছি। এই গাড়িটা আপনার কোনো কিছু বলা লাগিয়েছে এই গাড়িটার কোনো কাজ কাম সাজাই দেওয়ার জন্য?
না, আমার কিছু বলা লাগে না, আপনি করে দিচ্ছেন।
যা কিছু করার এরকম কি গাড়ি ছিল?
না।
আমি গাড়ি তৈরি করে দিলাম, যা যেখানে কাজ ওকে করে দিয়ে দিলাম, দিছি। তা প্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন ভাইয়ের মুখের কথা। ভাই উত্তরবঙ্গের লোক, সরল সোজা, আমি সরল সোজা। আমি চেষ্টা করে এই গাড়িটা তার কাছে বিক্রি করলাম। অবশ্যই এই গাড়িটা দেখেন, সেকেন্ড মডেল গাড়ি, অল কাগজপাতি কমপ্লিট, ঢাকা নাম্বার। এবং নাম্বারটা সোজা করেন তো ব্যাগটা, ওইদিকে ওইদিকে না, ওদিকে না, ওদিকে না, ওই যে পিছনে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ঢাকা খ, প্লেট নাম্বার 11 সিরিয়ালের 8706, 8706। এই গাড়িটা ওনার কাছে আমি বিক্রি করলাম, এলপিজি, অল এভরিথিং ওকে। আশা করি যারা গাড়ি কিনবেন বিভিন্ন দেশের বিভিন্ন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বিভিন্ন জায়গা থেকে যারা উত্তরবঙ্গের থেকে আসেন তাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা ভয় পাবেন না, চলে আসবেন সুমন ভাইয়ের কাছে। এই সুমন ভাই আপনাদের জন্য আপনার সবাই নিয়োজিত। অবশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া পাওয়া সব কিছু নিয়ে এক দামে এক রেটে গাড়ি বিক্রি করি। আপনারা যে যেখান থেকে আনুন না কেন, আসবেন না কেন, এই আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এই ভেড়ামারা ফায়ার সার্ভিস মোড়। অবশ্যই আপনারা সবাই ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের মাঝে অবশ্যই আমি বাংলাদেশের 64টা জেলাতে গাড়ি বিক্রি করি। আপনারা যে জেলায় থাকুন না কেন ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন এবং সবাই দোয়া করবেন এরকম অনেক ভাইয়েরা যেন আসে। আমাদের এখানে বিভিন্ন বহুত গাড়ি আছে, এখানে হলো গাড়ির মেলা দেখতে পাচ্ছেন, একদম সরাসরি খালি গাড়ির মেলা।
সব ধরনের গাড়ি আছে। অবশ্যই আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই ছুটে চলে আসবেন সুমন অটোয়। আপনাদের জন্য বিভিন্ন রকমের গাড়ি আছে, ভ্যান থেকে শুরু করে সব কিছু আপনাদের লাগবে কি, অবশ্যই আপনারা চলে আসবেন সুমন অটোতে। আপনাদের ভালো ভালো গাড়ি দেওয়া যাবে এবং সব ধরনের ব্যবস্থা আছে। অটো থেকে সিএনজি থেকে যা কিছু লাগে সব কিছু কিনা বেচা এখানে হয়। অবশ্যই আপনারা দোয়া করবেন। জালাল, এই যে আমাদের জালাল, আমার একটা ছোট ভাই, ইনি দীর্ঘদিন যাবৎ অটো গাড়ি চালায়, সিএনজি থেকে সিএনজি সব ধরনের উনি ড্রাইভার, একটু সৎ মানুষ। তো অবশ্যই এনাকে পাঠাইলাম এখন কুড়িগ্রাম, উনি চলে যাচ্ছে। তা জালাল উঠে গাড়ি দৌড়
অটো গাড়ি ব্যাটারি, পাওয়ার টিলার, ঝুঁকি পাওয়ার।
যায়া গ্যাস নিবি, এলপিজি ট্যাঙ্কি কিন্তু নর্মাল, দেখেছিস? এই যে এলপিজি, অরিজিনাল এলপিজি, যা গ্যাস তুলে নিবি, পাম্পে থেকে লোড করে নিবি, একটু খালি রাখবি, হ্যাঁ, শীতের দিন সুন্দর করে চলে যাবি। অরিজিনাল আপনাকে এই অরিজিনাল এলপিজি সিলিন্ডার দিতে দে, আপনি কোনো ভুগবেন না, কোনো কষ্ট হবে না, ঠিক আছে?
আর যার কথা আসলে নয়, আমাদের মনোহর ভাই, আরে অত্যন্ত যত্ন সহকারে নিজের মতন করে গাড়ি সার্ভিসিং করে।
তা আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো ভালো গাড়ি দিতে পারি। তাহলে ভাই যান,
আরে বাবা, ওই তো আমাদের সুমন অটোর পক্ষ থেকে এলাকাবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, বাড়ির পাশে প্রত্যেককে ভালো রাখবেন। আরে বাহ, সুমন অটোর গাড়ি দেখবেন।
এই যে কুড়িগ্রাম থেকে ভাই আইছে, কিনলো গাড়ি, বেচলাম, একটু বলো। এই যে দেখেন ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, আমাদের কুড়িগ্রাম থেকে ভাই এসেছে সিএনজি দিতে। আমরা আমাদের অটোর শোরুমের সামনে দেখতে পাচ্ছি সব সময় সুমন অটো।
ইউটিউবে সার্চ দিলে সুমন অটো বললে আপনারা পাবেন।
এখানে পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস অথবা বাজাজ ব্র্যান্ডের সিএনজি, রডো কোম্পানির অটো গাড়ি,
অটো গাড়ি, মিশো গাড়ি, পাখি গাড়ি, অটোমেটিক ব্যাটারি, পাওয়ার টিলার, ঝুঁকি পাওয়ার, এইচ পাওয়ার।
আরে আর সার্ভিসে আছে আমাদের মনোয়ার জামার বড় ভাই। দিন যায় রাত আসে, আমাদের সুমন অটোর কথা মনে ভাসে।
মোবাইল নাম্বার বলো না।
Mobile number 01752438546।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, বাড়ির পাশে প্রত্যেককে ভালো রাখবেন।
আর সবাইকে জানাচ্ছি সুমন অটোর পক্ষ থেকে এলাকাবাসীকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ ভাই শুনতে পারলেন, সুমন অটোর প্রচার এবং আমাদের ভাই, সবাই দোয়া করবেন। গাড়িটা উঠেন, এ ভাই চলে যাচ্ছে। তা ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমি দোয়া করবো এবং ফোনে যোগাযোগ হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।